আমাদের প্রত্যেকেরই জীবনে এমন কিছু দিন থাকে যে দিনগুলো আমাদের গোটা জীবনের গতিপথই বদলে দেয়, আর আমরা বাকি জীবনভর সেই দিনগুলোর কথা মনে রাখি। ট্যাবাথা বুডেনসেনের জীবনে সেরকম একটা দিন ছিল 2012 সালের 22শে সেপ্টেম্বর, যেদিন তার খুব কাছে দুজন ব্যক্তির হাত ধরে তার 29 বছরের জীবনে ঘটে গিয়েছিল এক অভাবনীয় পরিবর্তন। সেই দুই ব্যক্তির একজন হলেন তার ভাই ব্রায়ান, অন্যজন তার পোষা বিড়াল টার্ডার সস। সে সময় রেড লবস্টারে ওয়েট্রেসের কাজ করতেন ট্যাবাথা। তো একদিন অ্যারিজোনায় তার বাড়িতে বেড়াতে আসলেন ভাই ব্রায়ান। তখন উঠানে খেলছিল টার্ডার। টার্ডারের মধ্যে এক আজব বৈশিষ্ট্য লক্ষ্য করলেন ব্রায়ান। বিড়ালটির মুখ গোমড়া, মনে হয় যেন কোনো কারণে ক্রুদ্ধ বা রাগান্বিত হয়ে আছে সে। বিষয়টি চমৎকৃত হলেন ব্রায়ান, কেননা মানুষ যেমন তাদের মৌখিক অভিব্যক্তির মাধ্যমে মনের বিভিন্ন অনুভূতি ব্যক্ত করতে পারে, অন্যান্য জীবজন্তুর পক্ষে তো আর তা সম্ভব না। তাহলে এই বিড়ালটা কিভাবে এমন গোমড়া মুখ করে আছে? ব্রায়ান ঠিক করলেন টার্ডারের ছবি ইন্টারনেটে আপলোড করবেন। তাই সেটির গোমড়া মুখের ছবি তুললেন তিনি এবং সেটি ছেড়ে দিলেন রেডিটে। এরপর যা ঘটল তা বোধহয় ট্যাবাথা বা ব্রায়ান ঘুণাক্ষরেও কেউ চিন্তা করতে পারেননি। ইন্টারনেট ব্যবহারকারীদের কাছে আজব মুখভঙ্গি টার্ডারের ছবি তুমুল জনপ্রিয় হয়ে উঠল। সেটির বিভিন্ন ফটোশপ করা সংস্করণ অনলাইন দুনিয়ায় ভেসে বেড়াতে থাকলো। একের পর এক মিম তৈরি হতে লাগলো। অপরদিকে মাত্র 48 ঘন্টার মাঝেই ছবিটির ইমেজার পেজের ভিউ সংখ্যা 10,30,000 ছাড়িয়ে গেল। এদিকে বুডেনসেনের পরিবার ওই একই দিনে টার্ডারের বিভিন্ন ভিডিও ক্লিপ ইউটিউবে আপলোড করলেন, সেগুলো মিলিয়ন ভিউ পেল। এ প্রসঙ্গে বুডেনসেনদের ভাষ্য, অনেকেই মনে করেছিল ছবিটি আসল নাকি ফটোশপ করা, তাই আমরা ইউটিউবে কিছু ভিডিও আপলোড করেছিলাম। এইভাবে যখন ইন্টারনেটবাসীরা জানতে পারল যে গোমড়ামুখ বিড়ালটির ছবি ফটোশপ নয়, বরং বাস্তবেই এমন একটি বিড়ালের অস্তিত্ব রয়েছে, তখন তারা এটির একটি নতুন নামকরণও ঠিক করে ফেললেন। আর টার্ডার সস বিশ্ববাসীর কাছে পরিচিত হয়ে উঠল গ্রাম্পি ক্যাট নামে। এই নামটি জনপ্রিয় করার পিছনে বিশেষ ভূমিকা রাখল বাজফিড ও সিএনবিসির মতো গণমাধ্যমগুলো। এখন প্রশ্ন হলো, টারার সস কিংবা গ্রাম্পি ক্যাট এমন গোমড়ামুখো ছিল কিভাবে? মূলত বিড়ালটি বামনত্ব রোগে আক্রান্ত ছিল। মনে করা হয়ে থাকে সম্ভবত এই রোগের প্রভাবেই সে এমন গোমড়া মুখ হয়ে গিয়েছিল, আর আকৃতিতেও বেশ ছিল ছোটখাটো। তবে মূল কারণ যাই হোক না কেন, যেটি বেশি গুরুত্বপূর্ণ তা হলো গ্রাম্পির ক্যাটের আকাশচুম্বী খ্যাতি। সে যেভাবেই খ্যাতি চূড়ায় আরোহণ করে তা এমনকি মানুষের জন্য চরম ঈর্ষণীয় একটি ব্যাপার। ইন্টারনেট জগতে সবার প্রিয় পোষ্য জীবে পরিণত হয় সে। ইনস্টাগ্রামে 2.4 মিলিয়ন আর টুইটারে 1.4 মিলিয়ন ফলোয়ারও জুটে যায় তার।
গ্র্যাম্পি ক্যাটকে নিয়ে মানুষের মধ্যে উন্মাদনা এতটাই বেড়ে যায় যে তার সামাল দিতে চাকরি ছাড়তে হয় তার মালকিন ট্যাবাথাকে। গণমাধ্যমে গ্র্যাম্পি ক্যাট প্রথম মুখ দেখানোর কয়েকদিনের মাথায় ওয়েট্রেসের চাকরিকে বিদায় বলে ট্যাবাথা শুরু করেন গ্র্যাম্পি ক্যাট লিমিটেড, যেটির কাজ ছিল গ্র্যাম্পির সকল ভবিষ্যৎ অ্যাপার্টমেন্টের দেখভাল করা এবং গ্র্যাম্পির পক্ষে বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেওয়ার ব্যাপারে চুক্তি করা। দ্য টেলিগ্রাফের প্রতিবেদন অনুযায়ী 2014 সালের সেপ্টেম্বরে তারকা খ্যাতি লাভের পর মাত্র 2 বছরই গ্র্যাম্পি বিভিন্ন অনুষ্ঠানে যোগদান, বইয়ের চুক্তি এবং মডেলিংয়ের বিনিময়ে $100 মিলিয়ন আয় করে ফেলে। 2014 সালে life time Grumpy Cat's worst Christmas ever নামের একটি চলচ্চিত্র অভিনয়ও করে সে। এছাড়া নিজের নাম ও ছবি সম্বলিত মার্চেন্ডাইজ থেকেও মিলিয়ন ডলার আয় ছিল তার। 2018 সালে গ্যাম্পি নতুন করে শিরোনাম হয় গ্রেনেড বেভারেজের সাথে আইনি লড়াইয়ে জড়ানোর মাধ্যমে। গ্রেনেড বাজারে তাদের নতুন বেভারেজ গ্র্যাম্পি ক্যাট গ্যাম্পোচিনো বোতলে বিনা অনুমতিতে গ্র্যাম্পির ছবি ব্যবহার করলে গ্র্যাম্পি ক্যাট লিমিটেড আদালতে যায় এবং সেই মামলা থেকে $710,001 ক্ষতিপূরণ পায় তারা। 2015 সালে এক নতুন ইতিহাসও গড়েছিল গ্র্যাম্পি। মাদাম তুসো জাদুঘরে প্রথম বিড়াল হিসাবে তার মোমের মূর্তি উন্মোচন করা হয়েছিল সে বছর। তাছাড়া যুক্তরাষ্ট্রের বিখ্যাত টাইম ম্যাগাজিনে ছাপা হয়ে গিয়েছিল তাকে নিয়ে প্রতিবেদন। ওয়াল স্ট্রিট জার্নালের প্রথম পাতায়ও জায়গা হয়ে গিয়েছিল তার। এমনকি ফোর্বস ম্যাগাজিনের অফিস থেকেও ঘুরে এসেছিল সে। সব মিলিয়ে ঘটনাবহুল ও সাফল্যমণ্ডিত এক জীবনই ছিল গ্রাম্পির। দিনে ঘন্টা দুয়েক কাজ করত সে, বাকি সময় খাওয়া, ঘুম আর খেলাধুলা। সপ্তাহে একবার থাকতো ফটো সেশনের শিডিউল। বিড়ালের খাদ্য প্রস্তুতকারী কোম্পানি ফ্রিস্কিসের অফিসিয়াল স্পোক্সক্যাট ছিল সে। প্রায় দেখা যেত টুডে, গুড মর্নিং আমেরিকার মতো টেলিভিশন শোতে। আর এসবের বাইরে নিজের সামাজিক যোগাযোগের মাধ্যমে পেজগুলোতেও তার ছিল সার্বক্ষণিক বিচরণ। তবে টুইটার বা ইনস্টাগ্রামে আর নতুন কোনো ছবি দেখা যাবে না গ্র্যাম্পির। কোনো পর্নো মডেলের হতে, টকশোর অতিথি হতে কিংবা চলচ্চিত্রের অভিনেতা হিসেবেও দেখা মিলবে না তার, কারণ খুব অল্প বয়সে পৃথিবীর থেকে বিদায় নিয়েছে সে। 2019 সালের শুক্রবারের 17 মে গ্র্যাম্পির টুইটার অ্যাকাউন্টে এসেছে তার মৃত্যুর মর্মান্তিক সংবাদ। সেখানে জানানো হয়েছে 14 মে মৃত্যুবরণ করেছে গ্র্যাম্পি। 2020 সালের 4ই এপ্রিল 7 বছর পূর্ণ হয়েছিল তার। বিড়ালদের জন্য 7 বছর বয়স খুব বেশি নয়, তা মানুষের 45 বছরের সমতুল্য। তাহলে হঠাৎ করে কেন জীবনাবসান ঘটল গ্রাম্পির? শীর্ষস্থানীয় পশু চিকিৎসকদের তত্ত্বাবধানে ছিল সে। আদর যত্নের কমতিও ছিল না তার নিজের পরিবারে। তারপরেও সাম্প্রতিক ইউরিনারি ট্রাক ইনফেকশনের ধকল সহ্য করতে পারেনি তার ছোট্ট শরীর, ফলে অকালে বিদায় নিতে হয়েছিল তাকে। অবশ্য তার মালকিন ট্যাবাথা জানিয়েছেন, শান্তিতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পেরেছে সে।
জানিয়ে রাখা ভালো, গ্রাম্পির একটি ভাইও ছিল পোকি নামে। সে অবশ্য গ্রাম্পির মতো গোমড়ামুখও ছিল না, আর দশটা সাধারণ বিড়ালের মতোই তার ছিল চেহারা। তাই তাকে নিয়ে কখনোই গণমাধ্যমে মাতামাতি হয়নি। তবে এখনও সে বেঁচে আছে কিনা তা নিশ্চিত নয়। যদি সে বেঁচেও থাকে, গ্রাম্পির রেখে যাওয়া অঢেল সম্পদ যে সে পাবে না সে কথা বলাই বাহুল্য। গ্রাম্পির আয়কৃত যাবতীয় সম্পদের মালিকানা যে তার মালকিন ট্যাবাথারই। গ্রাম্পির মৃত্যুতে বিশ্বব্যাপী সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে শোকের ছায়া নেমে এসেছে। মিম প্রেমীদের কাছে আলাদা একটা আবেদন রয়েছে তার। তার এই আকস্মিক মৃত্যু মিমারদেরকে বিশেষভাবে নাড়া দিয়েছে। তারা কিছুতেই মানতে পারছে না যে গ্র্যাম্পি আর নেই। নিজে গোমড়ামুখো হয়েও এতদিন বিশ্বের অগণিত মানুষের মুখে হাসি ফুটিয়ে এসেছে গ্রাম্পি। প্রথমবারের মতো সে তার ভক্ত অনুরাগীদের মুখে হাসি ফোটানোর বদলে তাদের মন খারাপের কারণে পরিণত হলো। তবে একটি বিড়ালের মৃত্যুতে যে বিশ্বব্যাপী এত এত মানুষ শোক পালন করবে তা কেই বা ভাবতে পেরেছিল। সুতরাং গ্রাম্পির বিড়াল জীবন যে সার্থক সে ব্যাপারে আর সন্দেহের অবকাশ থাকে না। ইতিহাসের পাতায় সে অমর হয়ে থাকবে বিশ্বের সর্বকালের জনপ্রিয় ও সম্পদশালী পোষ্য জীবগুলোর একটি হিসাবে। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।